আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় রে আমার সাথে কোরআন পড়ি, নতুন নতুন সূরা নে শিখে নে। কিছুই যখন ভালো লাগবে না তোর, বাবার জন্য কেবল দোয়া করবি। আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় রে আমার সাথে আয় এখনই, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে কাছ থেকে নেনা তুই আমায় কেড়ে। আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে। আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় জিসা আয়। আয় রে আমার পাশে আয় মামনি, এই হাতটা ভালো করে ধর এখনই, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় জিসা আয়, আয় জিসা আয়, আয় জিসা আয়।